আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন যাবৎ ভাবতেছি যে একটা খাসির বাচ্চা কিনবো। তো আমার ফ্রেন্ডে বইলা রাখছিলাম যে আমার জন্য একটা খাসির বাচ্চা দেখে রাখো। তো ও ওদের এখানে একজনে বিক্রি করবে দুইটা খাসি, তো এগুলো আমারে দেখাইতে আনছে। আসলে ছাগলগুলো খুব ভালো ছাগল, ওরা এই যে পালার থেকে কুড়া টাইনা টাইনা খায়। এমনিতে নর্মালি কোনো ঘাস দেওয়া লাগে না এদেরকে। গরুর যেই কুড়া আছে, খড় আছে, এইগুলাই ওরা খায়, ঠিক আছে। বাট উনি ছাগলের দামটা একটু বেশি চাইতেছিল, আট হাজার ইয়া দুইটা নাকি ওনারে ষোলো হাজার টাকা বইলা দিছে, ঠিক আছে। তো আমি তারপরে যেহেতু আমার অত টাকা দিয়ে খাসি কেনার ইচ্ছা ছিল না, যার কারণে আমার ফ্রেন্ডের কাছে একটা মেয়ে ছাগল ছিল, এটা আমি কিনে নিছি এই বাচ্চাটা। তো ওরে আমি যেদিন নিছি ওই দিনকাও হিটে ছিল। তারপরের দিন হচ্ছে আমি ওরে পাঠার কাছে নিয়ে গেছিলাম। আমাদের এখানে, আমাদের বাসা থেকে প্রায় অনেক দূরে, আমাদের এখানে ভালো তেমন কোনো পাঠা নাই আশেপাশে। দুইশো টাকা ভাড়া দিয়ে যাওয়া লাগে রতন ভাইয়ের পাঠার খামারে। তো রতন ভাইয়ের কাছে অনেক ধরনের পাঠা আছে। মাদারীপুরের ভিতর যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে রতন ভাইয়ের পাট খামারে যাইবেন। তার খামারে বেশ ভালো ভালো কিছু কি অনেকগুলো পাঠা আছে, ঠিক আছে। আপনার যেইটা মন চায় ওইটা দিয়ে আপনি ব্রিডিং করে আনতে পারবেন। ভাইয়ের ব্যবহার খুব ভালো। তো আপনারা চাইলে আপনাদের ছাগলগুলো এখানে নিয়ে যেতে পারেন। সবগুলো বড় জাতের ভালো মানের পাঠা। এখানে তোতাপুরি আছে, যমুনাপাড়ি আছে, আপনার ক্রস ইয়া রাম রাম ছাগলের ক্রস আছে আর কি, সব ধরনের পাঠাই আছে ভাইয়ের কাছে। তো আজকে আমরা এই ছাগলটাকে পাঠা দেখাইতে আনছি। আনার পরে আমাদের পাঠা দেখানোর পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা, তো এই জন্য ভিডিও করে নিলাম ভাইয়ের খামারে। দেখেন এইখানে হরিয়ানা পাঠা আছে, তারপর আপনার এই সাইডে আছে তোতা পাঠা। এগুলো হচ্ছে সবসময় ভিতরে রাখে। আর এই পাঠাগুলো দেখাইতে এই তোতা যে পাঠাগুলো আছে এইগুলো সে এক হাজার টাকা করে নেয়, কম হলে সাতশো কি আটশো দিয়ে আপনারা দেখাইতে পারবেন। আর বাহিরে যে পাঠাগুলো দেখাইছি ওইগুলো আপনার পাঁচশো ছয়শো যার থেকে যেমন নিয়ে পারে, ঠিক আছে। তো আমাদের বাসা থেকে অনেক দূরে, ভ্যান দিয়ে গেছি, তো দুইশো টাকার মতো ভাড়া লাগছে। আমি আর আমার চাচাতো ভাই গেছিলাম। তো সবাই দোয়া করবেন আমার এই ছাগলটার জন্য, ও যাতে ওর গাবটা রাখে আর সুন্দর সুন্দর যাতে আমরা বাচ্চা পাই, একটা পাই আর দুইটা পাই, যেটাই পাই পাই। তো সবাই আমার ছোট্ট খামারের জন্য দোয়া করবেন, আমার খামারটা যাতে আস্তে আস্তে বড় হয়। আপনাদের খামারের জন্য দোয়া রইল। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের খামারে কয়টি ছাগল আছে সেটাও কিন্তু আমাদের জানিয়ে দিতে পারেন। আর আরেকটা কথা হইলো কি, আমাদের এই ছাগলটার আমরা একটা সুন্দর নাম রাখছি। নামটা হলো যে কোকিল, ঠিক আছে। যেহেতু ও কালো কালার, তো এই জন্য ওর নামটা কোকিল রাখা হয়েছে।